আল্লাহ তাআলা ডেকে বলেন, ইন্নী উহিব্বু ফুলানান ফাহিব্বাহু, আমি আমার অমুক গোলামকে ভালোবেসে ফেলেছি, তোমরাও ভালোবাসো। এই ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে যেভাবে ছড়িয়ে দেন, আকাশে যেভাবে ঘোষণা হয়, জমিনের মধ্যে ঘোষণা হয়, এই ঘোষণাপত্র ঘোষণা হওয়ার পরে প্রত্যেকটা মানুষের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা এমনভাবে দিয়ে দেন, সবাই এই মানুষটাকে ভালোবাসে। আমরা আজকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনী সম্পর্কে কথা বলতে দাঁড়িয়ে আমরা পরিষ্কারভাবে বলতে পারি, ওই আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার ইলমকে কাজে লাগায়, দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শ্রেষ্ঠত্ব দান করেন। যিনি দুনিয়ার জীবনে বেঁচে থেকে তার এলেম অনুযায়ী আমল করে, এলেম অনুযায়ী কাজ করে সমাজকে পরিবর্তনের চেষ্টা করে। এমন এক মানুষকে নিয়ে আমরা কথা বলতে দাঁড়িয়েছি, ওনার গোটা জীবনটা আখলাকে ভরা ছিল। আমরা যতটুকু ওনাকে দেখেছি, যতটুকু সান্নিধ্য পেয়েছি, পুরাটাই আমরা দেখেছি ওনার আখলাকের দ্বারা উনি ওনার দিনকে, আল্লাহর দিনকে বিজয়ের জন্য চেষ্টা করেছেন। আমরা বহু আলেম এখন আছি, আলেমরা কথা বলি ঠিক, অন্তরে আমরা সেটা লালন করি না, অন্তরে লালন করলে সেটা বাস্তবায়নের চেষ্টা করি না। এমন আলেম তিনি ছিলেন, জালেমরা জুলুম করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার দাম কমাননি, বরং দাম আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিয়েছেন। সুতরাং আমরা আজকে এখানে শেষ কথা এইভাবে বলতে চাই, ওয়ামান ই'তামাদা আলা মালিহি কাল্লা, কোন জালেম যদি মনে করে আমি টাকার দ্বারা জালেম হব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিঁচড়ে নামিয়ে দেয়। ওয়ামান ই'তামাদা আলান নাসি মাল্লা, কেউ যদি মনে করে আমার চতুর্দিকে লোকজন আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে টেনে হিঁচড়ে নামিয়ে দিবে। কেউ যদি মনে করে ওমান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, অনেক জ্ঞান আমার আছে, আল্লাহ তাআলা তাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে। ওমান ই'তামাদা আলা সুলতানিহি দাল্লা, কেউ যদি মনে করে আমি ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতার চেয়ার কোনোদিন ছিন্ন হবে না, আল্লাহ তাআলা তাকে টেনে হিঁচড়ে ইতিহাসের আস্থা করে আল্লাহ তাআলা তাকে নিক্ষেপ করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চারটি বাক্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের পথ বেছে নেওয়ার তৌফিক দান করুক। আমাদের মুহতারাম মেহমান চলে আসছেন, আল্লামা কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ, উনি চলে আসছেন। আমরা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।